Hello everyone, good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো রোজ সকালে গাছের নিচে উঠে দেখি প্রচুর আম পড়েছে, তো সবগুলো তুলে তুলে রাখি। তো আজকে সকালেও দেখো এখানে আম তুলে রাখছিলাম, আর ভাবলাম এতগুলো আম দিয়ে কী করা হবে, এগুলো তো আর ফেলে দেওয়া যায় না, তাই না? তো এখানে দেখতেই পাচ্ছ আমরা কতগুলো আম নিয়ে নিয়েছি মাখা খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে আমি আমগুলোকে কুড়োচ্ছি। আর তোমরা কারা কারা আম মাখা খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু অবশ্যই লিখবে। আমার আম মাখা বলো বা পাকা আম খেতে অনেক ভালো লাগে। আর আমাদের গাছের এই আমগুলো না কাঁচা অবস্থায় ভর্তা বলো বা মাখা বলো বানিয়ে খাওয়া যায়, কিন্তু পেকে যাওয়ার পরে এগুলোকে আর খাওয়া যায় না, কারণ এগুলির মধ্যে এত পোকা হয়ে যায় কি বলবো। তো পোকা থাকে সেই জন্য খাওয়া যায় না। সেই জন্য দেখো আর প্রচুর আম পড়েও যাচ্ছে গাছে, আম থাকছেই না, মানে এত আম ধরেছে গাছে কিন্তু সবগুলো আমই পড়ে যাচ্ছে, রোজ প্রচুর প্রচুর করে পড়ছে। কি মানে আমরা অন্যদেরকেও দিচ্ছি, আমাদের পাড়ার যারা যারা লোকজন আছে ওদেরকেও দিচ্ছি, আর আমরা তো বিভিন্ন ধরনের জিনিস বানাচ্ছি, কারণ এতগুলো আম তো ফেলে দিতে পারি না, তাই না? তো দেখতেই পাচ্ছ এখানে বোন কাসুন্দি দিয়ে দিয়েছি, আর এবারে হবে আমের মাখা। তো দেখো এখানে আম মাখা হয়ে গেছে, আর এখানে আমি খেয়েছিলাম, আর এটা খেতে না জাস্ট ওয়াও ছিল, কি বলবো, এত টেস্ট হয়েছে। যদিও আমি বানাইনি, বোন বানিয়েছে। তো বোনকে দেখো বোন খেয়ে কীরকম এক্সপ্রেশন দিল। আর এদিকে দেখো এই আমগুলোকে কেটে রোদ্রে হলুদ দিয়ে শুকোতে দেওয়া হয়েছিল। তো দুদিন এগুলোকে শুকানো হয়েছে ভালোভাবে। তারপর এখানে তুমি তো দেখতেই পাচ্ছ সব ধরনের মশলা নিয়ে নেওয়া হয়েছে। তো কড়াইতে এগুলোকে ভালোভাবে ভাজাভুজি করছে বোন, কারণ আমি আচার টাচার এগুলো কিছুই বানাতে পারি না, শুধু ভিডিওটা তুলেছি আমি, বোন করেছে আচারটা। আচ্ছা, আমরা তো আম দিয়ে আমের চটি দিয়েছি, আমের আচার দিয়েছি, আমশি করেছি, তো আম দিয়ে আর কি কি বানানো যায় সেটা যদি তোমরা জেনে থাকো কমেন্টে কিন্তু অবশ্যই লিখবে, তাহলে আমরাও নতুন করে বানাতে পারবো, কারণ এত আম এগুলোকে কী করি বলো। তো এখানে তো দেখতেই পাচ্ছ তারপর সব মশলাগুলোকে ভালোভাবে বোন ভেজে ভাজি করে নিয়েছে। এবারে এগুলো এগুলোকে এবারে ভালোভাবে গুঁড়ো করে নেবে। তো দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি, তো গুঁড়ো কমপ্লিট হয়ে গেছে। এবার একটা আলাদা কড়াইতে বসিয়ে দিয়েছি গরম তেল, আর তেলটা যত সময় গরম হচ্ছে না তত সময় পর্যন্ত বসিয়ে রাখতে হবে। তো তেল গরম হয়ে যাওয়ার পরে এখানে যে মশলাগুলো ভেজে রেখেছিল সেইগুলো এখানের মধ্যে দিয়ে দিল, দিয়ে এভাবে ভালোভাবে নাড়াতে হবে। তো এই ভিডিওটা করার কারণ হচ্ছে কি আমিও যাতে নিজে থেকে বানাতে পারি সেই জন্য এই ভিডিওটা করলাম। তো দেখতে পাচ্ছ এখানের মধ্যে মশলাটা দিয়ে দেওয়া হয়েছে ভালো করে। তারপরে যে আগে থেকে রাখা সবগুলো আম এখানের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এগুলোকে ভালোভাবে ভাজা মানে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে সবগুলো আমের গায়ে এই মশলাগুলো লেগে যায়। তারপরে দেখো উপর থেকে একটু নুন ছড়িয়ে দিয়েছিল ভালোভাবে, আর দিয়ে দিয়েছিল একটি মানে ভিনিগার দিয়ে দিয়েছিল যাতে আমগুলো ভালো থাকে, মানে আচারটা বেশি দিন পর্যন্ত থাকে, খাওয়া যায় সেই জন্য। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে হয়ে পড়েছে আমের আচার কমপ্লিট। তো তোমরা কারা কারা এইভাবে বানিয়ে খাও কমেন্টে কিন্তু অবশ্যই লিখবে। আর আমের আচারটা না খেতে জাস্ট ওয়াও হয়েছে, কি বলবো। তো চলো আজকের ব্লগটা এতটুকু ছিল, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। Thanks for watching.